আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। ইমানের পর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো নামাজ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে বারবার নামাজের তাগিদ পেয়েছেন। কোরআন পাকে আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় সরাসরি বিরাশি বার সালাত শব্দ উল্লেখ করে নামাজের গুরুত্ব তুলে ধরেছেন। তাই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজকে ইমানের পর স্থান দিয়েছেন। নামাজের গুরুত্ব ও ফায়দা সম্পর্কে সাহাবায়ে কেরামের সামনে অসংখ্য হাদিসও বর্ণনা করেছেন। তার মধ্যে একটি হাদিস হলো হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর রসুল, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল কোনটি? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নামাজ। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলার মনোনীত সর্বোত্তম আমল হলো নামাজ। অতএব যে বেশি বেশি নামাজ পড়তে সক্ষম সে যেন বেশি বেশি নামাজ পড়ে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের গুরুত্ব বুঝতে হাদিসের মাধ্যমে একটি উপমা প্রদান করেছেন। হযরত আবুজার গফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সময় শীতকালে বাইরে তাশরিফ আনলেন। তখন গাছের পাতা ঝরার মৌসুম ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাছের একটি ডাল হাতে ধরলেন, ফলে তার পাতা আরো বেশি ঝরতে লাগলো। অতঃপর তিনি বললেন, হে আবুজার। আমি বললাম, হে আল্লাহর রসুল, আমি উপস্থিত। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, মুসলমান বান্দা যখন আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ আদায় করে তখন তার থেকে পাপসমূহ ঝরে পড়ে, যেমন এ গাছের পাতা ঝরে পড়ছে। নামাজই একমাত্র ইবাদত যার মাধ্যমে মানুষ দুনিয়ার সব কাজ ছেড়ে শুধুমাত্র আল্লাহর জন্য নিবেদিত হয়ে যায়। এই নামাজই মানুষকে দুনিয়ার সব পাপ পঙ্কিলতা থেকে ধুয়ে মুছে পাকসাফ করে দেয়, দুনিয়ার সব অন্যায় অনাচার থেকে হেফাজত করে। নামাজের প্রতি যত্নবান হওয়া মুমিন মুসলমানের ইমানের দাবি ও ফরজ ইবাদত। নামাজি ব্যক্তিই হলো সফল, যার সুস্পষ্ট বর্ণনা দিয়েছেন প্রিয় নবী। তিনি বলেছেন, যে ব্যক্তি নামাজের প্রতি যত্নবান থাকে, কিয়ামতের দিন ওই নামাজ তার জন্য নূর হবে এবং হিসাবের সময় নামাজ তার দলিল হবে এবং নামাজ তার জন্য নাজাতের কারণ হবে। যে ব্যক্তি নামাজের প্রতি যত্নবান হবে না, কিয়ামতের দিন নামাজ তার জন্য নূর ও দলিল হবে না, তার জন্য নাজাতের কোনো সনদও থাকবে না, বরং ফিরাউন, হামান ও উবাই ইবনে খালফের সাথে তার হাসর হবে। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে সহি তরিকায় সঠিক পদ্ধতিতে নির্ধারিত সময়ে নামাজ আদায় করার তৌফিক দান করুন। ফরজ নামাজ আদায়ের পাশাপাশি নফল নামাজ আদায় করার তৌফিক দান করুন। নামাজকে পরকালের নাজাতের ওসিলা বানিয়ে দিন। আমিন।